আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই আমাদের ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো হাইব্রিড পেঁপে গাছ। এই যে দেখুন হাইব্রিড পেঁপে গাছ, একটা প্যাকেটে দুইটা, তিনটা, চারটে পর্যন্ত গাছ দেওয়া রয়েছে। হাইব্রিড পেঁপে গাছের চারা বিক্রি করে মা nursery. Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. চাইলে আমাদের নার্সারিতে ভিজিটও করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। পার প্যাকেট 40 টাকা পিস হিসাবে বিক্রি করছে মা নার্সারি। খুবই ভালো জাতের পেঁপে গাছ, হাইব্রিড জাত। 40 টাকা পার প্যাকেট হিসাবে বিক্রি করছে মা নার্সারি। ভালো জাতের গাছ। এই যে দেখুন, একটা প্যাকেটে দুইটা তিনটা গাছ রয়েছে। চাইলে আমাদের নার্সারি থেকে ভিজিট করে অর্ডার করে নিতে পারেন, কিংবা কুরিয়ারে নিলে এখানে একটু বাড়তি খরচ হবে। এই খরচটা আমার ক্রেতার বহন করতে হবে। যেমন এই পেঁপে গাছগুলো প্লাস্টিকের ক্যারেটে দিতে হবে, এই ক্যারেটের দামটা দিতে হবে এবং কুরিয়ার চার্জ দিতে হবে। কুরিয়ার সার্ভিসের ক্ষেত্রে বাগানে এসে নিলে কোনো খরচ নাই, কাগজের কার্টনে ভরে দিব, ইনশাল্লাহ নিয়ে চলে যাবেন। ভালো জাতের গাছগুলান দুটো তিনটে দেওয়ার গাছের কারণ রয়েছে, কেননা অনেক সময় কিছু পেঁপে গাছ পুরুষ হয়, পেঁপে গাছের ভিতরে পুরুষ এবং মহিলা জাত রয়েছে। এই গাছগুলান আমি নিজে লাগানোর জন্য তৈরি করছিলাম, আল্লাহর রহমতে আমার লাগানো হয়ে গিয়েছে। বাড়তি চারাগুলান আমি বিক্রি করে দিচ্ছি। চাইলে এর পেঁপে গাছের ভিডিও আমার kawsar green farm YouTube চ্যানেলে দেওয়া রয়েছে, প্রয়োজনে ওখান থেকেও দেখে নিতে পারেন। অনেক বড় বড় সাইজের পেঁপে ধরে, খাটো গাছেই পেঁপে ধরে। হাইব্রিড পেঁপে গাছের চারা বিক্রি করে মা নার্সারি। আমাদের সেল সেন্টার হেমায়তপুর স্ট্যান্ড, জামাল ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। বিভিন্ন প্রকারের দেশি বিদেশি ফল ও ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। গাছের জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।